তুমি আমার কবুতরের বাচ্চা,
তুমি আমার গেন্দা ফুল,
তুমি আমার অন্ধকারের হারিকান,
তুমি আমার বর্ষাকালে সাথী,
তুমি আমার উড়োজাহাজের হেল্পার।
তুমি আমার হিন্দি ছবির নায়িকা।
তবে এত বাধা কেন আমাদের?
তুমি চাইলেই সব হবে।
না, আমি চাইলে সব হবে না। ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে, আব্বা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে, আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না। কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না, ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না, তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা। এ কি, এ কি তুমি কাঁদছো?
কই, আমি তো কাঁদছি না, আমাকে দেখ, আমার বুকে তো কোনো কান্না নেই।
তোমার চোখে পানি।
চোখে যেন কি পড়লো।
আমার কথা শোনো তুমি।
আমাকে কোনো কথা বলো না, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও।
আগা আগা নাবালিকা মেয়েটা, বলছিলাম কি আড়ালে আবডালে এরকম দুজনা মিলে গুজুর গুজুর ফুসুর ফুসুর করছো, এটা তো ভালো না।
বলেন।
শোনা, এটা ভালো না। আমি জানি, আমি জানি তোমাদের একটু কেষ্ট ফিরিতে আছে, তবু অসুবিধা হবে না। আজ বাদে কাল তোমার সাথে আমার বিয়ে, আমিও হাফ সেঞ্চুরি করে ফেলেছি বাপু, ওতে বাঁধবে না নি, ওতে বাঁধবে না নি। যাও তুমি বাড়ি যাও, লক্ষ্মী সোনা মধু ঘুঘু টিয়া, যাও বাড়ি যাও।
ও আমার প্রাণের ফড়িং রে, যা যা তুই উড়ে চলে যা।
ও আমার প্রাণের কুদ্দুস রে, যা যা তুই বাড়ি চলে যা।
গরিব মানসির ভালোবাসা সে তো জানি মুরগি পোষা, গরিব মানসির ভালোবাসা সে তো জানি মুরগি পোষা, আমার হইল তেমনি করুণ দশা। ও আমার প্রাণের ফড়িং রে, যা যা তুই উড়ে চলে যা।
ও আমার প্রাণের কুদ্দুস রে, যা যা তুই বাড়ি চলে যা।
আমার গরুর গলায় দড়ি, ও আমার গরুর গলায় দড়ি, সেই দড়ি গলায় পরি, ও পারেতে বাঁধবো প্রেমের বাসা। ও আমার প্রাণের ফড়িং রে, যা যা তুই উড়ে চলে যা।
ও আমার প্রাণের কুদ্দুস রে, যা যা তুই বাড়ি চলে যা। আমার ঘরে বুড়া স্বামী, ও আমার ঘরে বুড়া স্বামী, সেই স্বামী বাঁচবে না জানি, ছাড়িস না তুই ঘর বান্ধিবার আশা।
ও আমার প্রাণের ফড়িং রে, যা যা তুই উড়ে চলে যা।
ও আমার প্রাণের কুদ্দুস রে, যা যা তুই বাড়ি চলে যা।
গরিব মানুষের ভালোবাসা সে তো জানি মুরগি পোষা, গরিব মানুষের ভালোবাসা সে তো জানি মুরগি পোষা, আমার প্রেমে তেমনি করুণ দশা।
ও আমার প্রাণের কুদ্দুস রে, যা যা তুই বাড়ি চলে যা।
যা যা তুই উড়ে চলে যা,
যা যা তুই বাড়ি চলে যা।
যা যা তুই উড়ে চলে যা।
যা যা তুই বাড়ি চলে যা।